মিনিস্টার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। চাকরির বর্ণনা। মিনিস্টার কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন পদের নামগুলো জেনে আসি। প্রথমেই এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম মিনিস্টার কোম্পানি গ্রুপ লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ ৩০ নভেম্বর ও ১০ ডিসেম্বর ২০২৪। চলমান নিয়োগ আছে ২টি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। পদের নামগুলো হলো, প্রথমেই হচ্ছে সেলস অফিসার, পদের সংখ্যা ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় পাশ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এই পদের জন্য। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা ২০ থেকে ৩৫ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা পেয়ে থাকবেন টিএ, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় ৯ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম শোরুম ম্যানেজার, পদের সংখ্যা ১০ জন। শিক্ষাগত যোগ্যতা engineering in electrical and electronics ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা বা যে কোনো বিষয় স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ৩ থেকে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা ৩০ থেকে ৪০ বছর। মাসিক বেতন হবে ৩৫,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকার মধ্যে। অনন্য সুবিধা পেয়ে থাকবেন তাদের নীতিমালা অনুযায়ী প্রতিষ্ঠানের। আবেদনের শেষ সময় হচ্ছে ৩০ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।